রুটি বানানোর রেসিপি দাও। সবাই খালি একটা কথাই বলছো বারবার করে যে আপু রুটি বানানোর রেসিপি দাও। আচ্ছা, রুটিও কি বানানোর রেসিপি দিতে হয় বলো তো? আমার মতো কি তোমরাও যে হচ্ছে এটা পারো না সেটা পারো না? আমি তো অনেক কিছুই পারি না, আর সব কিছুই গুগলে কিংবা ফেসবুকে সার্চ দিই কিংবা ইউটিউবে সার্চ দিই যে কি এটা বানাবো ওটা বানাবো, আমাকে বানিয়ে দাও। যাই হোক, অত কথা না বলি, তোমাদের সাথে বলি কিভাবে রুটি বানাবা। রুটির আগে কাইটা করে নিবা, রুটির কাইটা খুবই সুন্দরভাবে করে নিবা। একটু রুটির মধ্যে হালকা কাই করার সময় একটু তেল দিবা, তাহলে দেখবা রুটি কম মানে বানানো কাই করাটা খুবই বেশি সহজ হয়ে যাচ্ছে। তারপরে রুটিটা চুলায় দিয়ে আস্তে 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 করে জাল দিয়ে চারিদিকে সেকে এক পার করে নিবা। এক পার যখন হয়ে যাবে তোমার রুটি বানানো, তখন তুমি আবার অন্য পার হালকা একটু আঁচ দিবা। হালকা আঁচ দিয়ে চারিদিকে সুন্দর করে সেকে নিবে। দেখো আমি যেভাবে সেকছি, এইভাবে আস্তে আস্তে করে যদি তুমি সেকে নাও, সেকে নিতে নিতে দেখবা যে এক সময় তোমার রুটি প্রায় সুন্দর হয়ে গেছে। হালকা হালকা দেখো মানে স্পট পড়বে, তো এই স্পটগুলো কিন্তু খুব বেশি ভালো লাগে। এগুলো হচ্ছে রুটির সৌন্দর্য যাকে বলা হয়, মানে পোড়া পোড়া পোড়াগুলোকে পোড়া বলবে না, পোড়া বললে কিন্তু খারাপ দেখায়। এটা হচ্ছে রুটির সৌন্দর্য। তো এইটা করে তখন তুমি আস্তে করে আবার রুটিটা উল্টিয়ে দিবা, উল্টিয়ে পাল্টে উল্টিয়ে পাল্টিয়ে আস্তে আস্তে করে দেখবে যে রুটি প্রায় কাছাকাছি হয়ে যাচ্ছে। তখন আর একটা রুটি দিয়ে যত বেশি চাপাচাপি করবে তত বেশি দ্রুত ফুলে যাবে। এইভাবে কিন্তু রুটি তুমি আস্তে আস্তে তৈরি করে নিতে পারো। তবে একটা কথা, আমি কখনোই রাগ করব না, তোমরা যেই রকম রেসিপি চাইবে আমি সেই রকমই হচ্ছে তোমাদেরকে দেখাবো, কোনো সমস্যা নেই। তোমরা আমার হচ্ছে শুভাকাঙ্ক্ষী আর তোমরা আমার অডিয়েন্স, তাই তোমরা যেটাই বলবে সেটাই দেখাবো। আজকে কিন্তু রুটি বানানোর রেসিপিটা দিয়েই দিলাম। তোমরা এখন সবাই বেশি বেশি করে রুটি বানাবে আর বেশি বেশি করে খাবে, কারণ রুটি কিন্তু অনেক বেশি ভালো স্বাস্থ্যের জন্যে, অনেক উপকারী খাবার। আর এটার সাথে আমরা আরও খাবার আছে। দেখো আমি কত সুন্দর সুন্দর করে রুটিগুলো বানিয়ে নিয়েছি। আস্তে আস্তে করে আমি সব রুটি বানিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে আমার জানালার দিক দিয়ে অনেক সুন্দর একটা সিনারি, আর এই দিকে সিনারি দেখতে গিয়ে দেখি আমার রুটিগুলো সুন্দরভাবে ফুলে গেছে। দেখো কি সুন্দর টপটপা ফুলে গেছে। আসলে আমিও রুটি বানাতে তেমন পারি না, এই যে অনেকগুলা ট্রাই করতে করতে একটা রুটি ফুলে গেছে। এরকমই করবা, চেষ্টা করলে মানুষ সব কিছুই পারে। তুমিও বানাতে বানাতে শিখে যাবে, একসময় ভালো হবে খারাপ হবে, তারপরে লাস্ট সিচুয়েশনে গিয়ে দেখবে যে রুটি সুন্দরভাবে ফুলে গেছে। এখন রুটি বানানো প্রায় কমপ্লিটই হয়ে গেল। দেখছো কতগুলো রুটি বানিয়েছি আমি। রুটির সাথে কি দিয়ে খাবো, এই যে দেখো হচ্ছে রাতে মাংস রান্না করে রেখে দিয়েছিলাম, সেই মাংসটা চুলার উপরে দিয়ে এটা একটু জাল করে নিচ্ছি। এখন মাংস আর হচ্ছে রুটি অনেক বেশি মজা লাগবে, গরম গরম যে কোনো খাবারই অনেক ভালো লাগে। এই যে দেখো আমি নাড়াচাড়া করে দিচ্ছি আস্তে আস্তে করে, কারণ হালকা হালকা ঝোল থাকলে ভালো হয়।
হুম। মিক্স সেলফের সামনে, ইয়ের সামনে, ওই যে ড্রেসিং টেবিলের সামনে।
তবে আমার এখানে এটার মধ্যে বেশি ঝোল নাই। তোমরা যেগুলো খাবা সেগুলোতে ঝোল রাখার চেষ্টা করবে, কারণ ঝোল দিয়ে যদি খাও তাহলে অনেক বেশি ভালো লাগবে, রুটিটা খেতে মজাও পাবে। এইভাবে আস্তে আস্তে কিন্তু তোমরা চাইলেই নিজেদের ইচ্ছা মতো রুটি বানিয়ে নিতে পারো আর সুন্দর সুন্দর রেসিপি বানিয়ে খেতে পারো। যেটা করবে সেটাই শিল্প, সেটাই আর্ট, সেটাই সব কিছু। তো হচ্ছে এইভাবে এইভাবে আস্তে আস্তে করে করলে দেখবা যে অনেক মজা লাগছে। দেখতে থাকো কিভাবে হয়।